ছেলেমেয়েরা যেন নিমেষেই বড় হয়ে যায়, মানে 12 বছর কোথা দিয়ে কেটে গেল, ওর 13 বছর হলো বুঝতেই পারিনি। তো এবারে জন্মদিনে আমি ওর জন্য রান্না করেছিলাম, আর ছবি তুলে অবশ্যই রেখে দেবো, কারণ আমার মতো মানুষ আর কি রান্না করেছে যে কিছুই পারি না প্রায়। আর এখানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা সকালে ছিল, চানা মশলা করেছিলাম পনির দিয়ে, ছানার জিলিপি ছিল আর লুচি ছিল। তো লুচিগুলো একটু দেখতে ভালো হয়েছিল বলে ছবিটা তুলেছি, কারণ একদমই তো গোল হয়নি, যেটা হয়ও না, এদিকে চলে যায় ওদিকে চলে যায়। যাকে চৌকো মানে 6টা বাহু বিশিষ্ট লুচি হয়েছে গোলের পরিবর্তে। আর এটা ছিল আমার দুপুরবেলা সাজানোটা ভালোই করেছিলাম নিজের মনে হচ্ছে। চাটনি ছিল, ব্যাট পাঁপড় ছিল, 5 রকমের ভাজা ছিল। আর এখানে যে 5 রকমের মিষ্টি, এগুলো সবই ওর পছন্দ, কিন্তু একবারে সবই খেতে পারেনি, রেখে রেখে খেয়েছে। একটু ফ্রুটি খাওয়া অ্যালাউ করেছিলাম, যেটা আমি বাইরের ওই ড্রিঙ্কগুলো একদম পছন্দ করি না। আর 5 রকম ভাজা ছিল, বেগুন ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, কাঁচকলা আর করলা দিতে হয় কি আমি জানি না। তো স্যালাডটাও একটু সাজানোর চেষ্টা করেছিলাম, ডালটাও একটু সবজি টবজি দিয়ে করেছিলাম, চেষ্টা করেছিলাম। আর যেহেতু মানে আমি এটা করেছি ভাবতে পারছি না, তাই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে ছবি তুলে রেখে দিয়েছি। আর ওরও বেশ পছন্দ হয়েছে, তো হাসছে বেশ খেতে খেতে। আর ওর সাথে খাবারের একটু ছবি না তুললে হয় নাকি, পরে দেখবো না আমি, তো সবাই দেখবো আর কি। তো খাবার সময় একটু ভিডিও তুলছিলাম বলে একটু লজ্জা পাচ্ছিল, আর এমনিতে ভিডিও তোলার পছন্দ হয় না খুব একটা, আর আমি জোর করে করে তুলি, কারণ আমার ছোটোবেলায় ছবি নেই, যত পারি ওর ভিডিও ছবি তুলে রেখে দিই, যাতে বড় হলে দেখতে পায়, আমি দেখতে পাই যাতে। তো তার জন্য খাবার সময় ছবি একটু তুলেছি, আর বেশিক্ষণ ভিডিও আমি করিনি, মানে ওর যেহেতু মত ছিল না, কিন্তু টুকটাক যত যেটুকু পেরেছি একটু বলে বলে যে একটু তুলতে দে না, তুলতে দে না বলে বলে তুলেছি। তারপর বাকি সব কয়েকটা স্টিল ফটো তুলেছি, কারণ আমার তো ভালো লাগছে যে আমি রান্না করছি, ও খাচ্ছে। আর অনেক চকলেটস কিনেছিল স্কুলে দেওয়ার জন্য। আর এটা ছিল ওর রাতের খাবার। তো যেহেতু আমি কুঁড়ে পারি না, তো সকালবেলার ওই চানা মশলাটা পনির দিয়ে করেছিলাম, ওটা দিয়ে দিয়েছি, আর দুপুরের চিকেনটা দিয়ে দিয়েছি, সন্দেশ আর সাদা পরোটা, মানে ময়দার পরোটা খেতে ভালোবাসে, আর প্রচুর লঙ্কা খায়, কাঁচা লঙ্কা 3-4টে খেয়ে নেয়। দুপুর মানে রাতের খাওয়াটা ভালো খেয়েছে। আর লাস্টে এই অ্যাপি ফিজটা দিয়েছি, কারণ এই ড্রিঙ্কগুলোর মধ্যে না এটা আমার বেশ ভালো লাগে, মানে একবার আমার শরীর খারাপ হয়েছিল, কীরকম লাগছিলো, এটা খেয়ে ভালো হয়ে গেছিলো। আর এটা হচ্ছে মোটেও এটা বানিয়ে নিয়ে বসেনি, কারণ এরকমভাবে লোকে তখনই ছবি তোলে যখন কিছু নিজে ডিশ বানায়। এটা কেনাই ছিল কেকটা। তো লাস্টে হচ্ছে মানে ওর যখন ও জন্মেছে রাত্রিবেলা তখনই ও কেকটা কাটতে চায়, তখন কেউ থাকুক থাকুক না থাকুক, আমি থাকি আর ও থাকে। তো মোটামুটি রাত্রির বেলা একটু কেকটা নিয়ে বিছানাতে, আমাদের সব বিছানাতেই হয়, মানে একদম কমফোর্টেবল এরিয়া ওটা আমাদের জন্য, ভীষণ রিল্যাক্স লাগে। তো যাক, ওটাও বিছানাতেই আমরা করে নিলাম, কেক কেটে নিজেই খেয়ে নিয়েছিল। আর তার পরের দিনও ওর জন্মদিন ছিল, মানে বাংলার হয় না, বাংলার একদিন হয়, ইংরাজির একদিন ডেট পড়ে, তো সেদিনকে আবার কী হবে, সেদিনকে কি কিছু করবো না, সেদিনকে আগের দিনে মোটামুটি ফ্রিজে সব কিছুই ছিল, তো সেগুলো মিক্স করে কিছু বানিয়েছিলাম। ওই পটল ছিল, একটু মাছের ডিম টিম ছিল, ওসব দিয়ে একটু বড়া টড়া করেছিলাম, ভেন্ডি ফেন্ডি ভেজে চিকেন করেছিলাম। আর রাইসটা করেছিলাম তো অনেক কিছু দিয়েছিলাম ওর মধ্যে, ওই বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস, বাদাম, কিশমিশ, তারপরে সবজি, তারপরে আবার সবজিগুলো ওপরে দিয়ে বেশ ছবি টবি তুলেছিলাম।